একবারে সহজভাবে আমি ডিমের কোরমাটা রাঁধছি। আসসালামু আলাইকুম, মিমি village ভ্লগে সবাইকে স্বাগতম। চলে এলাম নতুন আর ভিডিও নিয়ে। আজকে বাবুর পরীক্ষা, প্রথম পরীক্ষা দিতেছে, কি যে করবো আল্লাহ জানে। তাহলে যাই, সারাদিন কি করে দেখতে। বাবুর পরীক্ষা শেষ, রুমের বাইরে মনে করেন যে বই আসলাম গ্রিলের সামনে, তো তালা দিয়ে দিছিল আজকে। এখন একা একা লেখছে, এখন এলা কি লেখছে তা তর্ক হারম না। ওই যে বাবু বাজাইকো।
নানাই বাজাইছে।
এখন এই যে গুদারাইতেছে, গুদারাই উঠুন। এই যে নৌকা হ্যাঁ পড়ছে, এই সড্ডা বে উঠতে যে কি পরিমাণ কষ্ট। ইয়া আল্লাহ আল্লাহ, কুকুরে কুকুরে দেখ কেমন হয়েছে বাবু। ইস
পাইতে নামাইছে।
ও হ্যাঁ
ঠেলার সুখে পাইতে নামাইছি।
হনো
আবার সত্যি সত্যি
ও যে পড়ছে নৌকা, হইল নৌকায়।
আর কেউ যাব না, আবার অনেক বই।
একটা নদী পথ ছাড়া যাওয়ার রাস্তা নেই, কি যে একটা অসুবিধা আমার এলাকায়। নামো না, এই নামো, দেখ এটা একটা যেন তেন নদীর কাছার না, এইটা উঠা আর দশতলা উঠা বিল্ডিং একই সমানই। খাল দেখেন কি পরিমাণ, বাবারে বাবা। কালকার ভিডিও করি নাই কে, ভাল লাগলো না, স্কুল থেকে আনা খুবই ক্লান্ত লাগলো। পরে একবারে তারপরের দিন সকালে পড়ছি। আজকে মা গেছে বাবুরে নিয়ে পরীক্ষা দিবেন নিগে। আমি আজকে সকাল সকালই রান্ধুম হইলো ডিমের কুরমা, দোকান থেকে যে ডিম নিয়ে আইলাম। তাহলে আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি খুব ভাল লাগবো। প্রথমে তাহলে চুলায় জাল ধরে নেই, ডিমটা তো প্রথমে আগে সিদ্ধ করে নেন লাগবো। গ্রামের মানুষে কত সহজ করে রান্ধে, একবারে সাধারণ ভাবে ওইভাবে আপনাকে দেখামু। চুলায় জাল ধরে নিছি, এখন তাহলে ডিমটা সিদ্ধ করে নেই। কড়াই দিয়ে দিমু পানি, ডিম গুনে দিয়ে দিই।
ডিমটা খুব ভালোভাবে সিদ্ধ করে নিই।
গলে নেই অন্তরি।
ডিম কোনা সিদ্ধ হয়ে গেছে গা, নামিয়ে নিই। ডিম কোনা ভালোভাবে সিলিয়ে নই। আমি না মনে করেন যে ডিমটা সিলাইলাম, নেহা আমার সাহায্য করলো, রান্দা তো ভালো মন্দ হইতাছে, তাই নেহা আজকে আইছে সকাল সকালে উঠে, বুঝছেন? আপনারা বাকি বুঝছেন কথাটা। নেহা আবার ক্যামেরাও করে দিতেছে। চুলাই তাহলে কড়াইটা দিয়ে দেই না, সত্যি কথা কো,
হুম। হ্যাঁ।
দেখছেন সত্যি কথা বাইরে গেল গা নেহার মুখ দিয়ে। আর সিয়াম ভাই, তুমি প্রতিদিন কমেন্ট করো ভালো ভালো, কনে গেছো এই কথাটা কয়ে যাচ্ছে। গ্রামে আইছিলে, অনুষ্ঠান অনুষ্ঠান দেখলা, ঢাকা কি যা পৌঁছাইছো ভালোভাবে? কুরমা বানানোর নিগা তো ডিমটা প্রথমে ভালোভাবে ভেজানোর নাগে, তাই কড়াই তেল দিয়ে দিলাম। ওই নেহা, তোরে যেদিন মির্জাপুর নিয়ে গেলাম, তুই যে কাপড় চোপড় নিয়ে আইলি হেংনা তো আবার দেখাইলি না আমার সব বন্ধু বান্ধব গো, আজকে দেখাবি। তেলটা গরম হয়ে গেছে গা, তেল এখন ডিম গুনা দিয়ে দি। আইলে তো সুবানা কিন্নি করতে না দল। ডিম ভাজা হয়ে গেছে গা, নামিয়ে নই। ডিম ভাজি তেলের উপরে দিয়ে দিলাম গরম মশলা, পেঁয়াজ বাটা, পেঁয়াজ রসুন গুনা ভালোভাবে ভেজে নই।
পেঁয়াজ রসুন গুলো খুব ভালোভাবে ভেজা নিছি, দিয়ে দিব সামান্য পরিমাণ আদা জিরা বাটা,
কবিতা।
সামান্য একটু আদা জিরা বাটা দিয়ে দিলাম। দিয়ে দিব স্বাদ মতো লবণ। মশলাটারে খুব ভালোভাবে কষিয়ে নিই। ডিম গুলো কাইটা নই। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি, এখন দিয়ে দিব ভেজা রাখা ডিম। মশলার মাঝে ডিমটা আরো ভালো করে কষিয়ে নিই। ভালোভাবে কষিয়ে নিয়েছি, এখন দিয়ে দিব দুধ। একবারে খাঁটি গরুর দুধ আমাগো গায়ের। দুধটা খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি, এখন দিয়ে দিব চিনি। আমার ডিমের কুরমা হয়ে গেছে, পরে এখন দিয়ে দিব লেবুর রস। ডিমের কুরমাটা হয়ে গেছে গা, নামিয়ে নি। সামনে থেকে খালি দেখেন ডিমের কুরমাটা কত সুন্দর হয়েছে। একবারে সহজভাবে আমি ডিমের কোরমাটা রাঁধছি, অনেক সুন্দর একটা কালার হয়েছে, কিন্তু ক্যামেরাতে খুব একটা সুন্দর দেখা যাবে নয় না, আমি বুঝতেছি না কে নিগে। দেখলেনই তো কত সুন্দর করে আমি ডিমের কোরমাটা রানলাম। আর সারাদিন কি করি দেখতে থাকুন। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। এই যে এই দুইটা মানুষের মানে কোনো সময় অফসের বউ থাকবার মনে হয় না, খালি কাম কার কাম করবো মনে হয়। এই দেখেন কনে বড়ি দাও, বড়ি দাও, কি করস। বিকালবেলা মাগরিবের আজান দেয়া লাইতেছে, এখন একটু রাস্তায় বের হইলাম, কইলাম যে একটু গোসল করে এলাম, কেবল কেবল খালি গোসল করে তারপরে আইলাম, কইলাম একটু রাস্তায় বেরোই, মনটা ভালো না। আমি না পৃথিবীতে যারে আমি খুব আপন ভাবতাম, হ্যাঁ না আমার কাছ থেকে না বড় হয়ে গেল।
আমার মনটা এত পরিমাণে খারাপ, মানে এই কথাটা আমি কেউ রে কইয়া বুঝিয়া পারুম না। পৃথিবীতে সব থেকে যারে বেশি ভালোবাসতাম এখনো বাসি, হ্যাঁ আমারে কষ্ট দেয়, আমার লগে ছলনা করে, আমার লগে জোরচুরি করে, আমার লগে মিথ্যা কথা কয়। কারে বিশ্বাস করুম এই দুনিয়াতে? মানে ভিতরটা মানে খুইলাম দেখে পারতাছি না, আমার এত কষ্ট হইতেছে। আমি সারাদিন কিছু করি নাই, আমার এত কষ্ট লাগতাছে, মনে হয় যে আমার জীবন থেকে কি জানি একটা হারিয়ে গেল গা। কি না করলাম জীবন, আমি এই জীবনে এত কষ্ট পাইতেছি, আমি এত কষ্ট পাইতেছি যে মানে এর আগে আমি কষ্ট পাইছি, তারা কাছের হইলেও হয়তো বা তাদের সাথে দুনিয়াতেই সম্পর্ক শেষ হয় এরকম সম্পর্কের কাছে থেকে, কিন্তু এখন হইতেছে গা কার কাছ থেকে কষ্ট পাইলাম যে জন্ম জন্মান্তর পৃথিবীর শুরুর যে সম্পর্ক তার কাছ থেকে কষ্ট পাইলাম আমি। আমার লগে এরকম বেইমানিটা করা পারলো? আমি ভালো নাই। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।